আমার মোবাইল ফোনটা আমি কিছুদিন ধরে দেখছিলাম খুব গরম হয়ে যায় এবং ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল এবং ফোনটা অনেক স্লো হয়ে গেছিলো। এই বর্তমান যুগে মোবাইল ফোন আমরা যখন ইউজ করি, আমরা প্রতিনিয়ত অ্যাপ ডাউনলোড করি, কারণ সেটা আমাদের প্রয়োজনে লাগে। যখন ডাউনলোড করি তখন সে সময় অ্যাপগুলো কী করে, লোকেশনের পারমিশন চায়, আমার ক্যামেরা পারমিশন চায়। হয়তো কিছুদিন পর মনে হয় যে এই অ্যাপটার আমার মোবাইল ফোনের প্রয়োজন নেই, সেগুলোকে আমরা একটা একটা করে ডিলিট করে দিলাম। কী করলাম, মানে গিয়ে আনইনস্টল বলে একটা অপশান পাই আমরা, সেটাকে ডিলিট করে দিই। এবার আমি জানতে পারলাম যে আমি যে অ্যাপটা ডিলিট করেছি আসলে ওটা কিন্তু আমার ফোন থেকে পুরোপুরিভাবে ডিলিট হয়নি, সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে। গুগল প্লে স্টোর, যেখানে আমরা অ্যাপগুলো ডাউনলোড করে থাকি, যে জিমেল আইডিটা আছে সেখানে গিয়ে যখন আমি ট্যাপ করলাম, সেখানে একটা লেখা আছে কি গুগল অ্যাকাউন্ট। প্রথম যে অপশানটা manage app and device, tap করলাম, একটা ওভারভিউ আর একটা ম্যানেজ, এবং ম্যানেজে গিয়ে যখন আমি ক্লিক করলাম এবং এখানে not install বলে যে অপশানটা আছে সেখানে আমি আবার ক্লিক করলাম। ক্লিক করে আমি দেখতে পাচ্ছি যে অ্যাপগুলো আমি বহুদিন আগে ইউজ করেছিলাম, এই অ্যাপগুলো আমার ফোনে এখনও রয়েছে। এবার পার্মানেন্ট ওয়েতে সেই অ্যাপটা আবার ডিলিট করার জন্য সেই অ্যাপগুলোকে কী করতে হবে, ক্লিক করতে হবে ওয়ান বাই ওয়ান করে করে ওপরে ডান দিকে একটা ডিলিট অপশান আছে, সেই অপশানটা যখন ট্যাপ করলাম তখন দেখা যাচ্ছে আমার আর অ্যাপগুলো এই ফোনে আর দেখতে পাচ্ছি না। তা বিষয়টা খুব সহজ হলেও কিন্তু আমরা এই জিনিসটা জানতাম না। আমি দেখছি আমার অনেক অ্যাপ রয়েছে যেগুলো গেমিং অ্যাপ বা ইনস্টলই করিনি, কিন্তু যেটা হয়ে থাকে আমার বাড়িতে বাচ্চারা থাকে, ছোটরা থাকে, তারা আমার ফোনটা যখন এমনি সময় পড়ে থাকে তারা গিয়ে কী করে, তাদের যে ভালো লাগার গেমগুলো ডাউনলোড করে এবং গেমিং করার পর যখন তার কাজটা ফুরিয়ে যায় সে কী করে, হয়তো আমরা রাগ করতে পারি বড়রা, না তাদেরকে না জানাবো করে সে নিজের মতো করে ডিলিট করে দিয়ে চলে যাচ্ছে। সেও জানছে না যে এই অ্যাপটা আদৌ ডিলিট হলো না প্রপার ওয়েতে। তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কাছে। আপনারা করে দেখুন, আমি যে স্টেপসগুলো বললাম স্ক্রিনে আপনারা হয়তো দেখতে পাবেন, খুব সহজ, খুব কঠিন কিচ্ছু নয়, শুধু আমরা এতদিন জানতাম না। সেই জিনিসগুলো আপনি ফলো করে যদি স্টেপ বাই স্টেপ করেন, দেখবেন আপনার ফোন থেকে আপনার অজান্তে যে অ্যাপগুলো লুকিয়ে আছে তাদেরকে আপনি আপনার ঘর থেকে বার করতে পারছেন। এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর এরকম আরও অনেক ভিডিওর জন্য আমি চেষ্টা করি, দেখছি কী কী আনা যায় আপনাদের কাছে। তো চোখ রাখুন আমাদের এবিপি লাইভের পর্দায়।